আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এই মিষ্টি কুমড়ার একটি রেসিপি নিয়ে। তার জন্য আমি এখানে বড় সাইজের এক পিস মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আর এই মিষ্টি কুমড়াগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি রান্না করব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা। এবার এই মশলাগুলোকে আমি তেলে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখেন মশলাটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। তো দেখেন মশলাটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আমার কিন্তু মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা তেলাপিয়া মাছগুলো। এবার আমি মশলার ভিতরে দিয়ে দেবো। তো দেখেন মশলার ভিতরে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে একটা কথা বলি, এই রান্নাটাই কিন্তু আমার প্রফেশনাল কাজ না। আমার কিন্তু স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, যা সবাইকে নিয়ে ভরা সংসার, আর সবার মন জয় করে কিন্তু আমাকে এই ভিডিওটা করতে হয়। ওই যে একটা কথা আছে না, মানুষের মুখে হাসি থাকলেই কিন্তু সে সুখী না, এই হাসির মাঝেও কিন্তু লুকিয়ে থাকে অনেক দুঃখ কষ্ট। তো দেখেন কথায় কথায় কিন্তু আমার মাছটা সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি মাছটা কষিয়ে নেওয়ার জন্য। তো পানিটা আমি দিয়ে মাছটাকে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। তো দেখেন মাছটা আমার নাড়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে মাছটাকে ঢেকে দিব কষিয়ে নেওয়ার জন্য। তো আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলতো করে মাছটাকে একটু নেড়ে তুলে নেব। তো দেখেন মাছটা আমি কিন্তু সুন্দরভাবে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো মিষ্টি কুমড়াগুলো। এবার এর উপরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে আবারও আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো আমি যে রান্নাটা করি এই রান্নাটা কিন্তু কোনো স্পেশাল রান্না না, আমরা প্রতিদিন যা খাই তাই কিন্তু আমি ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন কথায় কিন্তু আমার কিন্তু কুমড়োটা একটু ভালো করে একটু কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব পানি কুমড়োটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো দেখেন পানিটা দিয়ে আমি আবারও সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। তো দেখেন আমার কিন্তু সুন্দরভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি এটাকে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এই কুমড়োটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার সুন্দরভাবে কিন্তু কুমড়োটা কষানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এবার এর উপরে দিয়ে দেবো কষিয়ে রাখা মাছগুলো। এবার দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানিটা আমি একবারই দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি আবারও একটু হালকা করে একটু নেড়ে নিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়, কারণ এই মাছটা খুব নরম। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দেখেন মাছটা আর কুমড়া পানি সব একসাথে সুন্দর করে মিশিয়ে দিলাম। তো আমার দেখেন নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবার ওইটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখেন আমি সুন্দর করে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেবো কুচি করে রাখা ধনিয়া পাতা। আমি এই ধনিয়া পাতাগুলো সুন্দর করে কুচি করে নিয়েছি। এবার এগুলো উপর দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। তো দেখেন আমি ঢেকে দিলাম, এবার ফিরে আসলাম কিছুক্ষণ পর আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও সব মজার মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।